আলো ভরা রোপণ করা, আলো ভরা রোপণ করা পাক দরিয়া, যাবি কে কে আয় দেখিতে নূর বাগির, যাবি কে কে আয় দেখিতে নূর
বাগির।
আলো ভরা রোপণ করা, আলো ভরা রোপণ করা পাক দরিয়া, যাবি কে কে আয় দেখিতে নূর বাগির সায়, যাবি কে কে আয় দেখিতে নূর বাগির সায়। সাজাও আপন তরি, ওই বাগানের মাঝি লয়ে কাটি সারি। ও সাজাও আপন তরি, ওই বাগানের মাঝি লয়ে কাটি সারি। উতাল সাগর নীরব হবে, উতাল সাগর নীরব হবে, না থাকিবে ভয়। আলো ভরা রোপণ করা পাক দরিয়া, আলো ভরা রোপণ করা পাক দরিয়া। যাবি কে কে আয়ে দেখিতে, যাবি আয়ে দেখিতে নূর বাগির সায়, আলো ভরা রোপণ করা পাক দরিয়া, আলো ভরা রোপণ করা পাক দরিয়া।
কে কে
পেয়ে সারাটি ভুবন সৌরভে ভরে উঠিল সেজদালয়ে মন। পেয়ে সারাটি ভুবন সৌরভে ভরে উঠিল সেজদালয়ে মন। আশারি বাসনা, আশারি বাসনা করে দেবে জয়। আশারি বাসনা, আশারি বাসনা করে দেবে জয়। আলো ভরা রোপণ করা পাক দরিয়া। যাবি কে কে আয়ে দেখিতে, যাবি কে কে আয়ে দেখিতে নূর বাগির সায়, আলো ভরা রোপণ করা পাক দরিয়া।
আলো ভরা রোপন করা পাক দরিয়া।
চলো চলো এলো এলো ইসলামেরই ফুল, সত্য সাথী আমানতি অকুলেরই কুল। চলো চলো এলো এলো ইসলামেরই ফুল, সত্য সাথী আমানতি অকুলেরই কোল। সুখে থাকবে শান্তি পাবে, সুখে থাকবে শান্তি পাবে, চলো
মনোরা।
সুখে থাকবে শান্তি পাবে, সুখে থাকবে শান্তি পাবে, চলো
মনোরা। আলো ভরা রোপন করা পাক দরিয়া।
যাবি কে কে আয় দেখিতে, যাবি কে কে আয় দেখিতে নূর বাগিচায়,
আলো ভরা রোপন করা পাক দরিয়ায়, আলো ভরা রোপন করা পাক দরিয়া।
আমাদের আকা মৌলা দরদি বড় হুজুর পাক সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আলা জাদ্দিহি নাবিয়ানা ওয়ালাইহিস সালাতু ওয়াসসালাম পাক, আকা মৌলা পাক বড় হুজুর পাক যখন বাংলাদেশে, ভারত থেকে বাংলাদেশে দৌলতদিয়া খানকা শরীফে আসার উদ্দেশ্য করে মৌলা পাক আসবেন, সেই হিসেবে, সেই খুশিতে, সেই আনন্দতে, মানে সেই প্রেমের দেওয়ানাতে নিজেকে আলপাত মানে খুশির জোয়ারে ভাসিয়ে এই গজলটা মালিক পাক লিখেছেন, আমার দ্বারা আমি লিখেছি। মানে মৌলা পাকের মর্জি, মৌলা পাকের শক্তির কারণে এই গজলটা এই হাত দিয়ে, এই অধম গুনাহগারের হাত দিয়ে লেখা হয়েছে মৌলা পাক আসাতে। 2006 সালে যে মৌলা পাক আগমন করলেন বাংলাদেশে, 29শে এপ্রিলে যে মৌলা পাক আগমন করলেন দৌলতদিয়া পুণ্যভূমিতে খানকা শরীফে মৌলা পাক আসলেন, সেই আশাতে এই আনন্দের ভরা জোয়ারে এই গজলটা লেখা। মৌলা পাক আমাদেরকে তৌফিক দিন যেন আপনার কদম পাকে থেকে আমরা কখনো বঞ্চিত না হই। আমাদেরকে আপনার পবিত্র কদম পাকে কবুল আর মঞ্জুর করে নিন। সকল বলে আমিন।
আল্লাহু আকবার।